আমি Pritam, my channel Astro Pritam. আপনাদের চলার পথে হাজারো সমস্যা আসতেই পারে, সেই সমস্যা থেকে কাটিয়ে আনাই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। আপনারা জানেন, সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে আনাই আমাদের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার জন্মছকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুসারে জাতক বা জাতিকার জন্মছকে শনি গ্রহ যদি দুর্বল থাকে, অর্থাৎ শনি গ্রহ যদি খারাপ থাকে, শনি গ্রহ যদি নিঃস্ত থাকে, মানুষের জীবনে অর্থাৎ জাতক বা জাতিকার নানা রকম সমস্যার কিন্তু সম্মুখীন হতে হয়। জীবনে বাধা আসতে পারে, আর্থিক অনটন আসতে পারে, মানসিক চাপ আসতে পারে। আপনি কিন্তু শনি এমন একটি গ্রহ, সেই শনি গ্রহ খারাপ হলে নানা রকম কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। এবং এই শনি গ্রহর খারাপ প্রভাবে আপনার কর্মজীবন, দেখা গেল যে কাজের সঙ্গে আপনি যুক্ত আছেন সেই কর্মজীবনে কিন্তু আপনার বাধা আসতে পারে। এছাড়া দীর্ঘস্থায়ী রোগের অর্থাৎ শারীরিক অসুস্থতার সম্মুখীন হবে, মানসিক চিন্তায় পড়বেন, মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন, নানা রকম কিন্তু সমস্যার মধ্যে সম্মুখীন হবেন। অর্থাৎ যে কাজ আপনি করতে যাচ্ছেন মনে হবে এটা করলে আপনার ভালো হবে, মনে হবে ওটা করলে ভালো হবে, অর্থাৎ কর্মজীবনের মধ্যে এবং পারিবারিক সম্পর্কের মধ্যে, পারিবারিক বাতাবরণের মধ্যে কিন্তু দেখবেন আপনারা নানা রকম সমস্যার সম্মুখীন হবেন। এবং জীবনে যে কোনো কাজ করতে যাবেন সেই কাজটা কিন্তু সঠিকভাবে আপনারা করতে পারবেন না এই শনি গ্রহ যদি খারাপ হয়। এবং শারীরিকভাবে এবং মানসিকভাবে চিন্তার মধ্যে পড়বেন, অর্থাৎ মানসিক চিন্তা আপনার এই শনি গ্রহ যদি খারাপ হয় মানসিকভাবে নানান চিন্তার সম্মুখীন হবেন। এছাড়া বিভিন্ন কাজের অর্থাৎ মনোযোগ পাবেন না। আপনি যে কাজের সঙ্গে যুক্ত দেখবেন একটি বাড়িতে যখন পাতা বাড়ি উঠোনে পড়ে তখন হাওয়া পড়ার পরে দেখবেন ওই পাতাটি উঠোনের মাঝখানে গড়াগড়ি খায়, একবার এই সাইডে যাচ্ছে, উত্তর দিক থেকে হাওয়া দিলে পাতাটি দক্ষিণ সাইডে যায়, দক্ষিণ সাইড থেকে হাওয়া দিলে পাতাটি উত্তর সাইডে যায়, অর্থাৎ ওই পাতাটার কিন্তু নির্দিষ্ট কোনো জায়গা থাকে না। অর্থাৎ শনি গ্রহ এমন একটি গ্রহ, যখন শনি গ্রহ খারাপ থাকে তখন কিন্তু এই সমস্ত এইরকম আপনার জীবনেও কিন্তু এইরকম সমস্যা নিয়ে আসবে, আপনার কোনো অস্তিত্ব থাকবে না। এদিক থেকে ওদিকে আপনার মনোযোগ কিন্তু বাধা সৃষ্টি করবে এবং সেই সমস্যার সম্মুখীন হতে হবে। এবার এই শনি গ্রহ যদি আপনার খারাপ থাকে, কিছু জিনিস আপনাকে করতে বলবো, অর্থাৎ আপনি যখন বুঝবেন এই জিনিসটা আপনার হচ্ছে তখনই বুঝবেন আপনার জন্ম ছকে কিন্তু শনি গ্রহ খারাপ আছে।
তাই এই শনি গ্রহ যদি এই জন্ম ছকে যদি খারাপ থাকে, অর্থাৎ দুর্বল থাকে, আপনার কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে। যদি এই রকম সমস্যার সম্মুখীন হন এবং আপনার জীবনে যদি এই রকম সমস্যা নিয়ে আসে, তাহলে কি করবেন? কিছু টোটকা দেব, এইগুলো করুন, দেখবেন আস্তে আস্তে আপনার সেই জায়গা, শুধু স্টোন পড়লেই হবে না, শুধু স্টোন পড়লে অনেকে বলে আমি হাতে স্টোন নিচ্ছি তাও কাজ হচ্ছে না, হবে না। কিছু কিছু টোটকা আছে, চলার পথে কিছু কিছু বৈদিক ক্রিয়া আছে, সেই বৈদিক ক্রিয়াগুলো করলে কিন্তু স্টোন যেমন কাজ হবে, তার থেকে আরও কিছু কিছু বৈদিক ক্রিয়া করলে সেই বৈদিক ক্রিয়ার ফলে আপনার কিন্তু জীবনে ভালো সময় ভালো কিছু হবে। তাই আপনারা কি করবেন, শনিবার দিন তিনটে অপরাজিতা ফুল নেবেন। কি নেবেন? শনিবার দিন তিনটে অপরাজিতা ফুল নেবেন। ওই অপরাজিতা ফুল এবং কালো তিল আর একটি ধূপকাঠি, একটি মোমবাতি। আপনি শনি মন্দিরে স্নান করে, অথবা এটা সকালেও করতে পারেন, বিকেলেও করতে পারেন। শনিবার দিন তিনটি অপরাজিতা ফুল, কিছু কালো তিল আর একটি মোমবাতি একই মায়ের শনি দেবতার সামনে, অর্থাৎ যে শনি মন্দির, সেই শনি মন্দিরের সামনে আপনি ওই কালো তিল রাখবেন এবং তিনটি অপরাজিতা ফুল রেখে একটি ধূপকাঠি মোমবাতি জ্বালান। এটি আপনি 7টা শনিবার করুন, পর পর বাদ দেবেন না, পর পর 7টি শনিবার করুন। দেখুন আপনার জীবনে কিন্তু এই সমস্ত বাধাগুলি কেটে যাবে। এবং আরেকটি কথা বলবো, অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছে জল দিন। আপনার বাড়িতে বা আপনার এলাকায় যদি অশ্বত্থ গাছ থাকে, সেই অশ্বত্থ গাছে জল দিন। এটি করবেন 7টি শনিবার। 7টি শনিবার অশ্বত্থ গাছে জল দিন, দেখবেন এই সমস্যা থেকে কিন্তু সম্মুখীন হলে এই সমস্যা থেকে আস্তে আস্তে বিলিপ পাবেন, অর্থাৎ সমস্যা কেটে যাবে। অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ আছে, এই অশ্বত্থ গাছে জল দিন। আর না হলে অশ্বত্থ গাছের নিচে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালান, সর্ষের তেলের প্রদীপ জ্বালান, এটি করুন। এবং
7টি শনিবার।
কোনো শনিবার দিন আপনারা দেখবেন বাজারে মার্কেটে কাক ঘুরে বেড়ায়, সেই কাকের যে কোনো খাবার খাওয়ান শনিবার দিন। এটা করতে থাকুন, দেখুন আস্তে আস্তে কিন্তু আপনার জন্মছকে যে শনি গ্রহর যে নিচু হয়ে আছে, অর্থাৎ শনি গ্রহ খারাপ হয়ে আছে, এই তিনটে জিনিস আপনারা করুন। এরপর আরও কিছু বলবো। দেখুন স্টোন পড়তে হবে না, আস্তে আস্তে 2-3 মাসের মধ্যে কিন্তু আপনারা দেখুন যে মানসিক চিন্তা, মানসিক দৃঢ়ভাব, আপনার জীবনে যে নানান সমস্যার সম্মুখীন হয়েছেন, বিভিন্ন রকম জরা ব্যাধিতে মানে সমস্যায় ভুগছেন, এইগুলো দেখবেন আস্তে আস্তে কেটে যাবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন।